ধর্ষণের বদলা নিতে বিশ জনকে খুন করে তেতাল্লিশ বছর পর শাস্তি পেলেন ভারতের ফুলন দেবী। বিস্তারিত থাকছে NIP নিউজে, সাথেই থাকুন। আশির দশকে ধর্ষণের বদলা নিতে বিশ জনকে খুন করেছিলেন ফুলন দেবী ও তার দলের সদস্যরা। ওই হত্যাকাণ্ডের তেতাল্লিশ বছর পর সাজা ঘোষণা করল ভারতের উত্তর প্রদেশ রাজ্যের কানপুরের একটি আদালত। ওই ঘটনায় অভিযুক্তদের মধ্যে বর্তমানে দুজন বেঁচে আছেন। তার মধ্যে একজনকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে কানপুরের আদালত। এছাড়া প্রমাণের অভাবে অন্যজনকে বেকসুর খালাস দেওয়া হয়েছে। উত্তরপ্রদেশের বেহমাই ওই হত্যাকাণ্ড ঘটেছিল উনিশশো একাশি সালের ফেব্রুয়ারি মাসে। ঠাকুর সম্প্রদায়ের উচ্চবর্ণের পুরুষদের হাতে গণধর্ষণের শিকার হয়েছিলেন ফুলন দেবী। আর গণধর্ষণের বদলা নিতে বিশ জন ঠাকুর সম্প্রদায়ের পুরুষকে এক লাইনে দাঁড় করিয়ে গুলি করে হত্যা করেছিল ফুলন দেবী এবং তার দলের সদস্যরা। ওই ঘটনায় সেই সময়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি হয়েছিল। ঘটনার চাপে পদত্যাগ করতে বাধ্য হয়েছিলেন উত্তরপ্রদেশের তৎকালীন মুখ্যমন্ত্রী ভিপি সিং। এ ঘটনায় তেতাল্লিশ জনের বিরুদ্ধে অভিযোগ উঠে, তবে বিচার চলাকালীন বত্রিশ জনের মৃত্যু হয়েছে। বর্তমানে গণহত্যার সাথে জড়িত আর দুজন বেঁচে আছেন। এর মধ্যে একজন শ্যামবাবু কেওয়াত এবং অন্যজন Vishwanath. প্রথমজনকে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা ঘোষণা করেছেন কানপুরের দেহাতের অতিরিক্ত জেলা বিচারক অমিত মালব্য এবং দ্বিতীয়জনকে বেকসুর খালাস দিয়েছেন। এই মামলা চলাকালীন আঠাশ জন সাক্ষীর মৃত্যু হয়েছে। দুই হাজার বারো সালে কানপুরের ওই আদালতে চার্জ গঠন হয়েছিল। অন্যদিকে ওই হত্যাকাণ্ডের পরই ফুলন দেবীর নাম দিকে দিকে ছড়িয়ে পড়ে। এরপরে একটি সাধারণ ক্ষমা প্রকল্পের অধীনে গণহত্যার দুবছর পর মধ্যপ্রদেশে আত্মসমর্পণ করেছিলেন ফুলন দেবী। উনিশশো চুরানব্বই সালে তিনি জেলে ছিলেন। পরে লোকসভা নির্বাচনে জয়ী হন ফুলন দেবী। তার জীবন নিয়ে লেখা বইটির নাম ছিল India's Bandit Queen, the true story of Phoolan Devi. এরপর থেকে ফুলন দেবী ব্যান্ডিট কুইন নামেও পরিচিত হয়েছিল। পরে দুই হাজার এক সালে ফুলন দেবীকে গুলি করে হত্যা করে এক আততায়ী। ওই সময় তিনি লোকসভার সদস্য ছিলেন। সূত্র হিন্দুস্তান টাইমস। সুপ্রিয় দর্শক, তেতাল্লিশ বছর পর ফুলন দেবীর বিচারের রায় নিয়ে এই প্রতিবেদনটি এখন এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ নিয়ে আবার আসবো আপনাদের সামনে। আর সে পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে NIP নিউজের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।